নমস্কার বন্ধুরা, voktidarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। আজকের পর্বে আমরা শুনে নেব ফাল্গুন মাসের প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মী পুজোর ব্রতকথা পাঁচালি আকারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। তো বন্ধুরা, এবার শুরু করছি ফাল্গুন মাসের প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা পাঁচালি আকারে। ফাল্গুন মাসের ব্রতকথা হরিহরের পালা। হরিহর নামে ছিল গরিব ব্রাহ্মণ, ভিক্ষা করি করিত সে উদর পূরণ। পত্নী তার পুত্র লয়ে থাকি কুটিরেতে, ভিক্ষা করি যাহা পায় খায় সকলেতে। অতি কষ্টে হরিহর জীবন কাটায়, নারায়ণে ডাকে প্রভু করহ উপায়। একদা ভিক্ষার লাগি দূর গ্রামে গেল, কিন্তু হায় ভাগ্যদোষে ভিক্ষা নাহি পেল। কপালে আঘাত করি বলে সে ব্রাহ্মণ, কিবা পাপে ওহে বিধি করিলে এমন। পথশ্রমে ক্লান্ত দ্বিজ চরণ না চলে, বিশ্রাম লাগিয়া বসে এক বৃক্ষতলে। ভাবে মনে পত্নী পুত্র আছে পথ চেয়ে, আমারে নিদয় হলে দীনবন্ধু হয়ে। হঠাৎ তথায় এক ব্রাহ্মণ আসিল, কান্নার কারণ কিবা জানিতে চাহিল। সত্য কথা বল দ্বিজ আমার পাশেতে, অবশ্যই উপকার পাইবে তাহাতে। হরিহর বলে তুমি শোনো পরিচয়, অতি দুঃখী আমি এক ব্রাহ্মণ তনয়। পত্নীপুত্র লয়ে করি ভাঙা ঘরে বাস, উপবাসী মোরে রাখে দেব শ্রীনিবাস। দূর দেশে এসেছিনু ভিক্ষার লাগিয়া, না মিলিল কিছু ভিক্ষা চলেছি ফিরিয়া। ফিরে গেল খাদ্য যবে চাহিবে যখন, তাদেরকে দিব আমি বল হে ব্রাহ্মণ। এই কথা শুনি তারে কহিল ব্রাহ্মণ, গুরুবারে করো তুমি লক্ষ্মীর পূজন। অবশ্য পুজিবে শুক্লপক্ষে গুরুবারে, তার ফলে তব সব দুঃখ যাবে দূরে। হরিহরে এই কথা বলিয়া ব্রাহ্মণ আশ্বস্ত করিয়া তিনি হন অদর্শন। হরিহর ঘরে ফিরি পত্নীরে বলিল, পত্নী প্রতিবেশী গৃহে ভিক্ষা লয়ে এলো। সাধ্যমতো নানা দ্রব্য কিনিয়া ব্রাহ্মণ আনন্দিত হয়ে গৃহে করে আগমন। ফাল্গুনের শুক্লপক্ষ গুরুবার ছিল, ভক্তিভরে হরিহর লক্ষ্মীরে পূজিল। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ যায় দূরে, হরিহর পত্নীসহ লক্ষ্মী পূজা করে। প্রতি গুরুবার পূজা করে লক্ষ্মী মার, ফাল্গুনের লক্ষ্মী পূজা হইল প্রচার। ফাল্গুন মাসেতে যেবার লক্ষ্মী পূজা করে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। ভক্তিভরে সাধ্যমতো লক্ষ্মীরে পুজিবে, পূজা শেষে ব্রতকথা অবশ্যই শুনিবে। ভক্তিভরে প্রণমিয়া লক্ষ্মীর চরণে, ফাল্গুনের ব্রতকথা শ্রীশঙ্কর ভনে। ইতি ফাল্গুন মাসের ব্রতকথা সমাপ্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।